আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমার খুবই আনন্দ লাগছে একটা বিষয় দেখে যে এই এক আগস্ট যেটা গেল, জুলাই, জুলাইটা গেল আমার আমাদের আন্দোলনে আমাদের অনেক ছাত্ররা এখানে প্রাণ দিয়েছে। কিন্তু এখানে একটা দেখার বিষয় ছিল যে আমরা কতটা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা কতটা আমাদের দেশটাকে ভালোবাসি সেটার প্রমাণ আমরা দিয়েছি। এবং এই বন্যাটাও জানি আমরা ভারতের একটা ষড়যন্ত্র, তারা এটা ষড়যন্ত্র করেই এটা করেছে। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে এটা তারা কেন করেছে, কারণ তারা তাদের পুতুল হাসিনাকে এখানে বসিয়ে রাখতে, তার মসনদে বসিয়ে রাখতে অক্ষম হয়েছে। এবং এরপরেও তারা নানাভাবে বা আমাদের ওপরে অত্যাচার করতে চেয়েছে। হাসিনা নানাভাবে পরিকল্পনা করেছে। মাঝখানে হাসিনা চলে যাওয়ার পরে ঢাকা শহরে নানা জায়গায় ডাকাতের আক্রমণ হয়েছে। তারপরে এই যে নানাভাবে মিথ্যা, তাদের মিডিয়াগুলো থেকে মিথ্যা ছড়ানোর চেষ্টা করেছে, হিন্দুদের মাধ্যমে হিন্দুদের মধ্যে বৈষম্য সৃষ্টি করার চেষ্টা করেছে, আন্দোলনে নামানোর চেষ্টা করেছে। সব কিছু থেকে যখন ভারত পারল না, তখন শেষমেশ তারা আমাদেরকে না জানিয়ে এই ডুম্বুর বাঁধটা ছেড়ে দিয়েছে, যার মধ্যে আমরা, যেখানে আমরা অনেক ক্ষত মানে হতাহতর অনেকের সম্পদ নষ্ট হয়ে গেছে, সেটার হিসাব আমরা দিতে পারবো না, বা সেই কষ্ট আমরা বলে বোঝানোর মতো না, কয়েকজনের প্রাণও গিয়েছে এখানে। কিন্তু তারপরে এখানে আরেকটা দেখার বিষয় হচ্ছে যে বাংলাদেশের মানুষ একসাথে এই বন্যাটাকে মোকাবেলা করেছে। এই বর্তমানে দুই হাজার চব্বিশের যে বাঙালি, আমরা যারা বাঙালি আমরা গর্ব করে এখন বলতে পারি এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের, আমরা এই দেশের নাগরিক, যেটা আমরা এই পনেরো বছর বলতে পারি, পনেরো ষোলো বছর। তো আমার এই ছাত্র ভাইদের এবং যারা এই দুর্যোগের সময় তোমরা পাশে এসে যা দাঁড়িয়েছো, তোমাদেরকে হাজার হাজার সালাম। আসলেই আজকে বলতে ইচ্ছে করে যে একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।